বছরের শুরুতে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদের কাছে চার এক গোলে বিধ্বস্ত হওয়ার পর কোপা দেল রে থেকেও বিদায় নেয় বার্সেলোনা। এরপরেই মৌসুম শেষে বার্সা ছাড়ার ঘোষণা দেন কোচ জাভি হার্নান্দেজ। তখনও ডাবল জিতে ক্লাব কিংবদন্তি জাভির শেষটা মনে রাখার মতো করার সুযোগ ছিল কাতালানদের। কিন্তু বার্সার চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বপ্ন শেষ আটেই ভেঙে দিয়েছে কিলিয়ান এমবাপের পিএসজি। সেই ক্ষত নিয়ে আজ বার্নাবুতে মৌসুমের শেষ এল ক্লাসিকোয় চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে বার্সা। আজ হারলে তাদের লা লিগার রাজত্ব হারানো কার্যত নিশ্চিত হয়ে যাবে। জাভিকে বার্সা ছাড়তে হবে শূন্য হাতে। একত্রিশ ম্যাচ শেষে আটাত্তর পয়েন্ট নিয়ে লা লিগায় শীর্ষে আছে রিয়াল, সমান ম্যাচে সত্তর পয়েন্ট নিয়ে দুইয়ে বার্সা। আজ রিয়ালের ডেরায় বার্সা জিতলে দুদলের ব্যবধান কমে দাঁড়াবে পাঁচ পয়েন্টে। সেক্ষেত্রে শেষ ছয় ম্যাচে ঘুরে দাঁড়িয়ে লিগ শিরোপা ধরে রাখার সুযোগ থাকবে বার্সার। উল্টোটা হলে শিরোপা দৌড়ে এগারো পয়েন্টের ব্যবধানে এগিয়ে যাবে রিয়াল। তখন অলৌকিক কিছুর স্বপ্ন দেখারও সুযোগ থাকবে না বার্সার। ম্যানসিটিকে বিদায় করে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠায় এল ক্লাসিকোর আগে মানসিকভাবে চাঙ্গা রিয়াল। বার্সার মাঠে মৌসুমের প্রথম এল ক্লাসিকোতে তারা জিতেছিল দুই এক গোলে। এরপর সৌদি আরবে চিরপ্রতিদ্বন্দ্বীদের নাস্তানাবুদ করে স্প্যানিশ সুপার কাপ জেতে কার্লো আনচেলত্তির দল। বেলিংহাম, ভিনিসিয়াসদের সামনে আজ ক্লাসিকোতে হ্যাটট্রিক জয়ের হাতছানি। রিয়াল জিতলে কার্যত শিরোপা নিষ্পত্তি হয়ে যাবে। শোনা যাচ্ছে, হারলে এই ম্যাচ শেষে বার্সার কোচের দায়িত্ব ছেড়ে দেবেন জাভি। তার স্থলাভিষিক্ত হতে পারেন রিজার্ভ দলের কোচ রাফায়েল মার্কেজ। রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার আজকের এই ম্যাচটি আপনারা সরাসরি স্পোর্টস আঠারো এবং রেবিট হলে দেখতে পাবেন রাত একটায়।